Homemade bleach যদি তোমরা কখনো না ট্রাই করে থাকো তাহলে আমি তোমাদের রেকমেন্ড করব অবশ্যই এই হোমমেড ব্লিচটা একবার হলেও ট্রাই করো, কারণ এত ভালো রেজাল্ট দেয় এই হোমমেড ব্লিচটা যে তোমরা ব্যবহার না করলে বুঝতেই পারবে না। সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে এই ব্লিচটা তোমরা বানিয়ে ফেলতে পারবে। তার জন্য লাগছে এক চামচ বেসন, তার মধ্যে অর্ধেক টমেটো, এভাবে টমেটোর যে জুসটা আছে সেটা বার করে দেবে, দেবে ওই দশ ফোঁটার মতো লেবুর রস আর হাফ চামচ টক দই, আর দিতে হবে এক চামচ গোলাপ জল। ব্যাস, এই কটা জিনিস খুব ভালো করে মিক্স করে নাও। তো তৈরি হয়ে গেছে আমাদের হোমমেড ব্লিচ। এই হোমমেড ব্লিচটা তোমরা ফেসের ওপর একবার করে দেখতে পাবে যে তোমাদের ফেস কতটা ক্লিন হয়ে যাবে, কারণ এর মধ্যে আমরা ব্যবহার করেছি লেবুর রস, টমেটোর জুস, টক দই আর বেসন। সমস্ত জিনিসই কিন্তু আমাদের ফেসকে একদম ভেতর থেকে ক্লিন করে তোলে। তো পরিষ্কার মুখে তোমরা এই ব্লিচটা কিন্তু খুব ভালো করে অ্যাপ্লাই করে নেবে। মুখের পাশাপাশি গলায়, ঘাড়ে, হাতেও তোমরা ব্যবহার করতে পারো। মানে যেখানে তোমাদের কালো ভাবের সমস্যা রয়েছে বা অনেক বেশি দাগ ছোপ আছে বা অনেক বেশি ট্যান পড়ে গেছে, সেখানে কিন্তু তোমরা এই ব্লিচটা ব্যবহার করে দেখবে, একবারেই তোমরা রেজাল্ট পেয়ে যাবে। এত ভালো কাজ করে এই হোমমেড ব্লিচটা। তোমাদের সঙ্গে আমি এর আগে আরও একটা হোমমেড ব্লিচ শেয়ার করেছিলাম, সেটা খুবই ইজি, মাত্র দুটো জিনিস দিয়ে। সেটা হচ্ছে কাঁচা দুধ আর লেবুর রস। এই দুটো জিনিস ভালো করে মিক্স করে নিলেও কিন্তু খুব সুন্দর একটা ব্লিচ তৈরি হয়ে যায়। তোমরা কিন্তু সেটা ক্লিনজার হিসেবে রেগুলার ব্যবহার করতে পারো। এত ভালো রেজাল্ট দেয় যে কিছু বলার নেই। মুখের থেকে কিন্তু সমস্ত দাগ ছোপ উধাও হয়ে যাবে যদি তোমরা রেগুলার অ্যাপ্লাই করতে পারো। তো এই যে আমি এই ব্লিচটা লাগানোর পর মোটামুটি কুড়ি মিনিটের মতো ছেড়ে দিয়েছিলাম। এরপর হালকা হাতটাকে ভিজিয়ে নিয়ে মুখের মধ্যে কিন্তু খুব সুন্দর করে একটা মাসাজ দিতে হবে, তারপর তোমরা এটাকে রিমুভ করবে। তো এইভাবে তোমরা অবশ্যই একবার এই হোমমেড ব্লিচটা ট্রাই করে দেখো। আর অবশ্যই আমাকে কিন্তু কমেন্টটা জানাতে ভুলো না, কারণ আমি জানি তোমরা যেই একবার এই ব্লিচটা ব্যবহার করবে তারা কিন্তু এই ফেস প্যাকটার একদম পুরো ফ্যান হয়ে যাবে। হ্যাঁ, এতটাই ভালো রেজাল্ট দেয়। তবে যাদের খুব সেন্সিটিভ স্কিন, যাদের লেবু স্যুট করে না, তারা কিন্তু অ্যাভয়েড করবে লেবুটা ব্যবহার না করার। কিন্তু অয়েলি স্কিন বা ড্রাই স্কিন যাদের আছে তারা কিন্তু ইজিলি এই ফেস প্যাকটা ইউজ করতে পারবে, কোনো রকম প্রবলেম কিন্তু দেখা দেয় না। তো আমি তোমাদেরকে অ্যাপ্লাই করে দেখালাম, দেখতেই পাচ্ছ কত সুন্দর মুখের মধ্যে গ্লো চলে এসছে একবার ব্যবহার করাতেই। তো আমি কিছুক্ষণ মাসাজ করার পর সব কিছু ভালো করে এইভাবে রিমুভ করে নিলাম। তো আমি মুখটা ধুয়ে এসে তোমাদের ফাইনাল রেজাল্টটা অবশ্যই দেখাচ্ছি, দাঁড়াও। তো এই যে এই হলো ফাইনাল রেজাল্ট। তো তোমরা কিন্তু সপ্তাহে দুই থেকে তিনবার এই হোমমেড ব্লিচটা ব্যবহার করতে পারবে।